ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মারা গেছেন বলে নিশ্চিত করেছে দেশটির গণমাধ্যম। হেলিকপ্টারে রাইসির সঙ্গে থাকা দেশটির পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান ও তাদের সফরসঙ্গী সবাই নিহত হয়েছেন। এর আগে ইরানের এক কর্মকর্তার বরাত দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, দুর্ঘটনায় হেলিকপ্টারটি সম্পূর্ণ পুড়ে গেছে। ওই কর্মকর্তা বলেন, প্রেসিডেন্ট রাইসির হেলিকপ্টারটি দুর্ঘটনায় সম্পূর্ণ পুড়ে গেছে। দুর্ভাগ্যবশত সকল যাত্রী নিহত হওয়ার আশঙ্কা করা হচ্ছে। হেলিকপ্টারটিতে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান এবং পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালেক রহমতি এবং একই প্রদেশে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির মুখপাত্র আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আলে হাশেম ছিলেন বলে জানা গেছে। স্থানীয় সময় রবিবার ইরানের প্রেসিডেন্ট রাইসি এবং দেশটির ঊর্ধ্বতন কর্মকর্তাদের বহনকারী হেলিকপ্টারটি ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের পাহাড়ি এলাকায় বিধ্বস্ত হয়। রাইসি গতকাল আজারবাইজান ইরান সীমান্তে একটি বাঁধ উদ্বোধন করেন। সেখান থেকে ফেরার পথে উত্তর পশ্চিমাঞ্চলের ভারজাকান এলাকায় তাকে বহনকারী হেলিকপ্টার জরুরি অবতরণের সময় বিধ্বস্ত হয়।